I know.
এতগুলা?
হ্যাঁ।
আমি ছাড়া অচল। হ্যাঁ, আমি না নামাইলে নামবো না। এই না না না, গোলাপ না, তোমার গোলাপ।
মাশাআল্লাহ, আমার দুলাভাই আর আপারে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আমার বড় মেয়ের হলো বিবাহ বার্ষিকী, ম্যারেজ ডে। তা আমি দীর্ঘ প্রায় 2 মাসেরই মনে হয় কাছাকাছি হবে বা একটু কম হবে, ভিডিও দিতে পারছি না বা ভিডিও মানে করতেছি না। সেটার কারণ হলো আমি একটু ব্যবসায় ব্যস্ত হয়ে গেছি। তা আজকে বড় মেয়ের যেহেতু ম্যারেজ ডে, তো মেয়ে অবশ্য বলছে যে আবু ব্লগ করো। তা আমি ভাবলাম যে তাহলে করা যায়, যেহেতু একটা টপিকস আছে আর সময়ও যেহেতু হাতে আছে। তো আমি এই যে রেডি হয়েছি, আর আপনাদের ভাবি একা একা শাড়ি পরতে যায় সে হলো ক্লান্ত হয়ে গেছে, কারণ সে মানে রেগুলার শাড়ি পরে না। আর তাবিয়ায় দেখেন সেও একলা একলা রেডি হচ্ছে। মোটামুটি আমরা 10-15 মিনিটের মধ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো কেমন লাগতেছে আমাদেরকে? আর এই যে আপনাদের ভাইয়া, চশমা না পরলে ভাল লাগে না আমার। <laughs> তিশা, ভাল লাগতেছে আমাকে?
হুম, ভালো লাগতেছে তো।
হ্যাঁ, যাক, আপনারাও বলেন আমাকে কেমন লাগতেছে। খালা, তোমার বৌমার হলে শাড়ি পরে অভ্যাস নাই বুঝলে, আর শাড়ি পরতে যায়। হ্যাঁ, এক শাড়ি সে কতক্ষণ ধরে পরতেছে কও?
হয়েছে এবার ঠিক আছে না? বাদ দেওয়া যাবে না?
যা দেরি হয় তার আয় থাকতে পারাতে হইতো।
হ্যাঁ না, দেরি হোক, মানে শাড়ি পরতে তার কষ্ট হয়। ভাল লাগছে
ভালো লাগছে, এবার তো বউ লাগছে।
তাই না?
হ্যাঁ, বাড়ির মেয়ে মিলে
এতদিন কি কি লাগতো, কিরম লাগতো এতদিন? বাড়ির মেয়ে, বাড়িরই তো মেয়ে। হ্যাঁ, খালা এতদিন তোমাকে বাড়ির মেয়ে মনে করতো,
কাজের মেয়ে মনে করি।
আর আজকে বলে বউ বউ লাগছে। যাক মাশাল্লাহ। হয়নি এখনো?
হুম, হয়েছে।
তো চলো যাই।
যাবা কিন্তু তান ভাইয়া।
ও, তান ভাইয়াও যাবে না? আচ্ছা।
আবার গেলাম। হ্যাঁ,
আমার ছেলে সেই পড়াশোনার প্রতি টান চলে আসছে। দেখি তাকাও আব্বা, তাকাও, এই দেখে আজকে পরীক্ষা কেমন হয়েছে বিজ্ঞান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ক কত মার্কের অ্যান্সার দিয়েছে? 110 মার্কের।
100।
তুমি তো তখন কইলা যে 110 মার্কের অ্যান্সার দিয়েছে।
তোমার কত দিচ্ছিল কি 110 মার্ক আনসার?
আমার ছেলে যাবে না, আমার খারাপ লাগতেছে, তারপর ভাল লাগতেছে যে ওর একটা লেখাপড়ার প্রতি যে একটা আগ্রহ, আমার ভাল লাগতেছে। নাও গিফটগুলো নাও, নাহলে পরে তো, নাহলে তো পরে তো আবার কান্না।
এই সাথে গিফট গুলো দাও।
এই গিফট নাও তোমার, ও গিফট নিছে ওর আপুর জন্য। দেখেন, ওরে আল্লাহ কি, এই শীতের কাপড় নিছো?
এই যে গিফট
আচ্ছা
নিয়ে নাও, প্যাকেট লাগবে না, নিয়ে নাও,
চল
নিয়ে নাও, এভাবে নিয়ে নাও। এই ওটা একটা শীতে
আর কি নিবে তুমি? কিছু নিলে না? যাই খুলবা না?
চল।
কি কেন খুলবে কেন?
ও ইয়ে ব্যাগটা শিলের ব্যাগ, শিলের
ও ব্যাগটা
ও তাবি আর শীতের কাপড় নিছো? না না বেশিক্ষণ লাগবে না, না আসো। তবে হাতে থাক, ওটা তো ভিতরে থাক, মা বাই করে না, তোমার ব্যাগে থাকবে। ও এক একজন যাও,
আমি নিচে গেলাম না।
চলো
এগুলো গিফট আমার, দেখি গিফটের নাম লেখো নাই।
ও মা সত্যি তো উপরে নাম।
গিফটের নাম লেখা লাগবো তো, গিফট অর্ডার বুঝতে নিব, দেখলে বুঝা যাবে ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আব্বা যাও যাও যাও, নিচে যাও, নিচে যাও, তাবিয়া যাও, আম্মু যাও, বাবা জুতোটা পরে নিক।
যাও যাও আম্মু, আস্তে আস্তে টাইমে যাও।
ওরে আস্তে আস্তে নামতে কইছুন মা, দেন আস্তে আস্তে নামতেছে, মানে
এরা এত ভারী ব্যাগ তুমি নাও।
ও ওর ব্যাগটা অনেক ভারী,
যাও আসো, আমি পরে দিব না।
এত ভারী ব্যাগ তুমি নাও। আপনাদের ভাবিকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ
এই যে দেখেন
খালা
ব্যাগটা, আমার হ্যান্ড ব্যাগটা সুন্দর আছে না দেখেন।
তবে গাড়ির চাবি কই দেখি, চাবি আর ব্যাগ কই?
আমার বাবাকে হালকা লাগতেছে না?
চাবিটা এমনি বেশি বাড়ি ছিল।
আল্লাহ চাবি এত ভারী।
এই সব পিছনে থাও।
এইটা ধরো গাড়ি।
হ্যাঁ
বন্ধ ব্যাগ।
চাবি দেখে এখন।
আরে না, কিছু বস না জীবনেও না। কথা ভিতর থেকে চলতে। তো অনেকদিন পরে ব্লগ করতেছি, তো আসলে ব্লগ ভুলে গেছি আমি কিভাবে করে, হয়তো ভুল ত্রুটি হইতে পারে নাকি তিশা? তো ভুল ত্রুটি হলো দেখেন, হ্যাঁ এটাই তো কথা।
সাথী আপা থাকেন, আব্বা থাকেন। আমার আব্বা অনেক বড় স্যাক্রিফাইস করতেছে আমাদের জন্য। হ্যাঁ, যে পড়াশোনার জন্য থাকা এটা অনেক বড় স্যাক্রিফাইস। আব্বা পড়ো, হ্যাঁ চলে আসবো যত তাড়াতাড়ি পারে। এই যে ম্যাডাম বসে আছে, ম্যাডাম তাকান তো।
এই শাড়ি পরে আর পোলাপান নিয়ে এমনি জঙ্গলরা যায় এমনি।
আরে ম্যাডাম, ম্যাডাম একটু কথা কম পরে বলেন, ছবি তুলতেছি।
কত কম কম।
ম্যাডামের মুখ বন্ধ হয় না, বুঝতে পারছেন? ম্যাডাম কথা বলতে না পারলে ম্যাডাম ভাল লাগে না। যাবো, বিসমিল্লাহ বলে যাবো।
আপনার লাগে থাকতে থাকতে অভ্যাস হয়েছে। যান পোলা মাইয়াটা কুলে করে দেয়।
আর বিসমিল্লাহ রহমান রহিম রওনা দিলাম। হ্যাঁ, আবার যাই কথা হবে। দেখেন, হ্যাঁ পরে বলবো আমি ঘুমাই আসি নাই, চোখ খুলে ফেলছে। দেখেন মা মেয়ে দুজনাই ঘুম।
আমি এক ছোট ঘুমায়
দেখছেন, আমি বললাম না আপনার নাক ডাকা শুনছেন না, তারপরে বলে আমি এক ফোঁটাও ঘুমাই নাই। হ্যাঁ, আওয়াজ শুনা উঠা পড়ছে। যাই হোক, কাছাকাছি চলে আসছি, আর বেশি সময় লাগবে না।
আপু এসেছে, আর ফুল দিয়ে বরণ করবো না, বিবাহ বার্ষিকী আমাদের যদিও, তারপরে একটু স্পেশাল না করলে হয় না। বের হও তোমরা।
তোর মা তো নামতে পারতেছে না।
কেন?
তাবিয়ারে নে।
ও তাহলে আমি এদিকে আগে বের হও তুমি। I know.
এতগুলা
হ্যাঁ, তোমার জন্য বেশি, আম্মুর জন্য একটা,
তোর আম্মুকে দেয়া লাগবে না,
আপা রাগ করছে।
তোমার জন্য একটা।
তাবিয়ারে নিয়ে দিতে যায়।
কি রে, এদিক দিয়ে নেবো কেমনে?
হ্যাঁ, ও এই এটা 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 খুলে দাও এভাবে।
খুলো খুলো খুলো, আসো আবি আসো।
হ্যাঁ,
তোমার তাবিয়ারে নে।
আসো দেখি গা।
তোর আম্মু নামতে নামো এবার।
আম্মু শাড়ি পরছে তো।
শাড়ি পরবে এত বছর গেঞ্জি যদি আমি
না, তুমি তারপরে
আমি ছাড়া অচল। হ্যাঁ, আমি না নামাইলেও নামবো না।
রে
হ্যাঁ,
এ নয় নয় না, গোলাপ না, তোমার জন্য গোলাপ।
নাটকের সেরা রে,
এই যে এতগুলো গোলাপ।
বাপি নাটকের জন্য সেরা রে।
আসো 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 আসো।
তাই এত ভালো স্টুডেন্ট জানতাম না তো।
হ্যাঁ।
নাও, ভিডিও করো, ভিডিও করো।
এ মাশাআল্লাহ, আমার দুলাভাই আর আপারে দেখেন, মাশাআল্লাহ, গুড গুড, সুন্দর লাগছে।
আসো আসো, এটা ছবি তুলে দাও আমার প্রিয় তোমার। তুমি আমার দাও, আমি তোমার দিই। এটা তোমার দেওয়া লাগবে না।
লাগে বানায় আমরা জায়গা
একটা শর্ট। Thank you.
anniversary. R মেয়েরে আমি কি দিব? মেয়ে উল্টা আমারে, আমার মা, আমার মানে আমারে
আমি উল্টাই গোলাপ দিয়ে দিয়েছি। না, আস্তে আস্তে বাবা মা বেশি স্পেশাল হয়ে যায় বাবা মার জন্য, বুঝছো?
তোমারে দিচ্ছে, তোমার লেগে দিচ্ছে।
আচ্ছা
তুমি শাড়ি পরছো না?
না, তোমারও দিছি, তোমার। আর শোনো,
না, তুমি শাড়ি পরছো দেখে দিচ্ছে, নাহলে দিত না।
তুমিও তো ই করে আসছো কোট প্যান্ট একদম।
তুমি যে বাবরা নিয়ে আইছো হ্যাঁ
তুমি যে আসছো না, তুমি যে আসছো মনে হইতেছে না অরিজিনাল একটা দাওয়াত খেতে এসেছে।
তা আমার আমার
আজকের লুকটা একদম পুরো পারফেক্ট হয়েছে, খুব সুন্দর লাগছে।
তো আল্লাহ সে কি শুরু করে জানো দিছে।
আচ্ছা, আশ্চর্য
আমার আম্মু আব্বুরে
12টার আগে যাইবো, এই না 12টার আগে আসবে, সে দাওয়াত খাইবে।
বিষয়, আমি আমার আমার ছেলে মেয়ের হলো আজকে বিবাহ বার্ষিকী, তাহলে আমি হলো একটু একটু স্পেশাল ভাবে আসবো না?
আজকে আম্মু আব্বুর অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
মানুষ তো
তোমাদের দেখে মনে হচ্ছে আমি অনেক সুন্দর করে সাজবো।
ভাই তোমাকে কেমন লাগছে জানি না, কিন্তু দুজনে খুব মানাইছে আজকে।
ইকরা
আপনি বানাতে জুড়ি।
খুব ভালো লাগছে।
সে শোন, আমার কুচি জায়গা
তোমাকে আমাকে চুই চুই লাগে, চুই চুই এতটুকু। আমার শালিকার এই অবস্থা কেন? আমি তো খুব মর্মাহত।
আসলে শালিকা এখনো
হ্যাঁ,
আমি
করে নাই।
মনে হচ্ছে যে তোমার দিয়ে সব কাজ
বড় মেয়েকে
শোনো না, আমি আমার বড় মেয়েকে গোসল করাইছি, ছোট মেয়েকে গোসল করাইছি,
করাইছে।
মাত্র দুই রাতে অবস্থা
হ্যাঁ,
স্বামী গোসল করেছে।
তো তোর খালারে দিয়ে কি সব কাজ করাইছো?
এখন আমি গোসল করবো ওই
মনে তো হয়
তাহলে তোর খালার এই অবস্থা কেন?
মুহূর্তে তোমরা
আমি তো
তোমার কি মনে হয় আমার শাশুড়িরা থাকলে কারো লাগে?
না লাগে না,
কারো রান্নাঘরে ঢুকা লাগে না।
না তোর খালার এই অবস্থা দেখে তোমার ভালো লাগতেছে না যে আমার একটা মাত্র ছোট শালিকা।
না গোসল করতে যান, গোসল করতে যায় নাই।
মন মরে
হ্যাঁ, একটু ও তো রেডি হয়ে থাকবো সবার আগে।
আল্লাহ, শীতে শীতে গোসল করতে মন চাইতেছে না। এই যে আমার দুলাভাই চলে আসে।
এটা কি বিয়ের গিফট পাঠাইছে?
হ্যাঁ,
না না, এটা
হ্যাঁ,
গিফট গিফট গিফট।
ওই যে ভুল
এই যে গুড় প্যাকিং করে
মানে এটা নতুন কিনছো যাতে না ফাটে।
বিঙ্গোটার জন্য। হ্যাঁ, এবার যাই না পারতে সেফটি পাবে।
আমি মনে করছি কেউ আবার বিয়ের গিফট
খাইতে গেছে।
হ্যাঁ
তিনটা
পাঠাইলো কিনা ছেলে মেয়েরে।
হ্যাঁ,
পার্সেল ফাইটা গেছে, তিনটাই বড় বড় পার্সেল ফাটছে।
খাওয়া দাওয়া শুরু হয় না এখনো?
না, শুরু হয় নাই, তোমাদের আশায় ছিল।
এই বিয়ান,
অপেক্ষায় ছিলেন।
বিসমিল্লাহ করবো।
বিয়ান,
আসসালামু আলাইকুম দিয়ে না
বিয়ানরা কই?
আরে আপনার জন্য সাইজা গুজে আসলাম,
সব রান্নাঘরে। আব্বু আব্বু এদিকে আসো, রান্নাঘরে এদিকে
এদিক সব এদিকে।
হ্যাঁ, রান্না করে, রান্না করে।
আসো।
আমার বিয়ান করলে গিয়ে সাইজা গুজে আসলাম, বিয়ান করে তো কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, এই কি 3টা বাজে, আমি তো না খাইছি
আমি
তোমার চুলটা একটু করো, ঠিক করো।
বিয়ান। হ্যাঁ, আমি তো খাওয়া দাওয়া করলাম না।
এই যে বাপি ভাইয়ের বিয়েনরা কি করে, কি কি রান্না করে বাপি ভাইয়ের বিয়েনরা?
দেখো তো তোমার
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বিয়াইনরা,
ছোলার ডাল দিয়ে ডিম হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাপি ইউনিভার্সিটি আপনার ছেলে গো।
কেমন আছেন বিয়েন সাহেব?
আল্লাহ আল্লাহ, এটি বিয়ানের দুই দিক আগুন জ্বলতেছে।
তোমার বিয়ানে কি দিলা?
ফুল দিলাম।
আর বিয়ান কি কইলো?
Thank you, very good.
বিয়ান অনেক ব্যস্ত না, রান্না করেন।
আরে আমার বিনা হাত পা খালি খালি হয়ে গেছে গো সোনার।
হ্যাঁ, এই যে ইকরা বাবু কি দেখে, যাও রেডি হও, যাও যাও মিম রেডি হও।
এই বড়টা কই গেছে? বড়টা বড়টা কই?
আমরা রেডি হতে যাবো এখন।
তো গো
ওই যে তোমার I love you কইছে।
ও আবার I love you কইছে, I love you too.
বুঝলাম না, এটা তো কোনো বিয়ে বাড়ি মনে হইতেছে না।
M K
ওই একখান ঘুমাতেছিলাম এতক্ষণ ধরে।
হ্যাঁ, আমি তো মনে করছি যে মনে হয় সব শেষ হয়ে গেল, এখন তো কিছু শুরুই হয় নাই।
তোরা কি সুন্দর রেডি টেডি হয়ে একদম।
না, তোমাদের দেখে মনে হইতেছে যে রেডি
না না,
তাহলে আল্লাহ
হওয়াই লাগবে, ফুল পরিষ্কার
রেডি হবি না, আশ্চর্য বিষয় তো, কি এটা অবস্থা।
এটা কোনো কথা?
ভুলেই গেছে, ভুলেই গেছে,
আমরা তো ভুলেই গেছিলাম।
ভুলে গেছো?
ঘুমাই গেছিলাম।
তাহলে খাইয়া ঘুমাও গা, যাও।
এতগুলো গোলাপ কারে যে দিই মানুষ পাইতেছে না।
না না,
কারে না দিতে পারলে আপনার শালিকাকে দিয়ে দেন।
সকালে আইছিল যে খাইয়া যাও গা।
খালি কি দেন, আমার আর দেওয়ার দরকার নাই এখন।
আমার বোনটা একটু দেখাও।
আরো পরে দেখে,
আমার বোন আমার কাছে
আরে পরে আরো ফিল্ম
এদিকে এদিকে।
এদিকে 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 এদিকে, এই কোনায় দাঁড়াও, এই কোনায়।
শেষ হয়ে যায়, আরে আগে আমারে দে,
দেখ দিব না তো আমার, তুই কি কস? ও তো কইতে আছে আমার দেখার লাগবো না এখন।
আরে পরে আর কত সময় আছে না, এখনো অনেক সময় আছে তো তোমার দেওয়ার।
আমি কি লেজার করে যাবো ক্যামেরাতে?
ওটা বাদ দে। কস তান্ডা কাবু একটা ছবি তুলে যাও, তোমার আম্মুরে সুন্দর লাগতেছে? আম্মুরে তো সুন্দর লাগতেছে, তোমারটা কম না।
তোমারটা
না ভাইয়েরও আজকে সুন্দর লাগছে।
না, আমি সাজলাম যে মেয়ের হইলো ম্যারেজ অ্যানিভার্সারি, মেয়ে ছেলের স্পেশাল ভাবে সাজে গুজা যায়, এখন তো
হালকা এগুলো।
তুমি পারো?
আয়া দেখি নিজেরা অপমানিত লাগতাছে।
এটা ভেতরে রেখে দিলে তো সিনেমা বাবা, এটা ভেতরে রেখে দাও।
এই যে একটা গিফট নিয়ে এসে, এটা কেমন হইব না?
গিফট আমরাও এনেছি, আমরা পরে দিব, আমরা এখন দেখাবো না।
না রে, কোনো গিফট ইউনিভার্সিটি না কিছু না, মনে হইতেছে এবার তো কোনো বিয়ে শাদী কিছু হচ্ছে না।
কে আমরা লুক টুক করে রাখছি, আমরা না রেডি হই সবকিছু রেডি করে রাখছি।
সিন ঘুমায়, সিন ঘুমায়, সিন ঘুমায়।
সিন ঘুমাইলো না, ঘুমাই পড়ে ঘুমাই গেছে।
আর সিনের ড্রেসটা আনো গা, সিনের ওই যে ওরকম কাপড়, ওই দিকে ওর টুক কাপড় বাচ্চা বসে জামা
যাও তোমরা সবাই রেডি হও, তোমাদেরকে আধা ঘন্টা সময় দেওয়া হলো। যাও। করছিলা? রাগ করছো কেন? না পরে খাবো। ও না, সবাই বাইরে খাবে, সবাই বাইরে,
তাহলে তুমি শুধু তালু আনবা।
সবাই বাইরে খাবে, কারোর ঘরে খাওয়া দেবে।
সবাই। আর ঘরের চেয়ে যায় কত সুন্দর না।
আরে ঘরে কত সুন্দর
ঘরের থেকে বাইরে সুন্দর, হ্যাঁ কত সুন্দর ক্লিন,
এই বাচ্চারা আসো আসো, খায় নাও।
হ্যাঁ, আর পরিবেশটা কত সুন্দর।
সাদা তেরপলটা নাই না।
তাবিয়া তোমার স্যান্ডেল কই মা একটা?
তাইলে অবশেষে বিয়ে বাড়ির দাওয়াত খেতে বসে গেলাম, একটু দেখা
তুমি এখনই খাবা না পরে খাবা?
খাওয়ারও বিষয় না, বিষয়টা বসার সিটটা পাইছি এই বেশি।
ও আমার মেয়ের হলো গুড়ের অর্ডার। হ্যাঁ, আমার মেয়ে হলো একদম মানে যেখান থেকে খেজুরটা পেরে গুড় বানায় সে গ্রামে, সেখান থেকে গুড়টা নিয়ে আসে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অর্ডার পাইছে। এটা আবার নতুন নিয়ে আসছে ফোম টাইপের। হ্যাঁ, এটা পেঁচাই দিলে নাহলে ওই কুরিয়ার হলো কি করে গুড়ে বয়মটা হলো ফাটাই ফেলে। হ্যাঁ, তো এই যে ঝুলা গুড়, তারপর হলো পাটারি গুড়, এখানে আরও আছে, এগুলো সব অর্ডারের। তো দোয়া করবেন তা ওদের জন্য সব কিছুতেই সফলতা অর্জন করে। আমরা আসার পরে দেখি যে আসলে এরা কেউই রেডি হয় নাই না তিশা।
রাইট,
আর আমি কিন্তু ওইদিকে আপনার ভাবের উপরে অনেক রাগারাগি করছি, সরি সরি বেবি, সরি, মানে রাগারাগি করছি কেন জানেন, যে 3টা বাজে যেতেছে, যা দেখবা সব শেষ।
যেভাবে আমি কইছি, ওরে ঢং দেখো না,
হ্যাঁ, আমি এই জন্য রাগারাগি করছি।
তুমি ওরকমই।
হ্যাঁ, তো আসলে
আপা ভুলে গেছে এখানে দুইটা বাচ্চা।
না, আমি তো কইছি,
এই যে একজন কেবল গা সাজতেছে। হ্যাঁ,
আমি কইছি দাও কটা গোসলই করে না ঠিক মতো।
তো ঠিকই আমি আর তোমার সাথে এরকম রাগারাগি করবো না। হ্যাঁ
তুমি অনেকবার কইছো, হ্যাঁ তারপরে এ
বুঝছি।
ভুলে যা, ভুলে যা, সময় জায়গা ভুলে যা।
করো বুঝলে যাও।
আসলে না, আমি সবকিছু টাইমিং মতো চলি তো, চলার চেষ্টা করি। আমি ভাবি যে এখন 3টা বাজে যাবে, যাইতে যাইতে খাওয়া হয়ে যাবে, ওরা রেডি হয়ে, তাও দিনটা ছোট।
একটু ঘুরতে যাবে।
যাক তোমরা তাড়াতাড়ি রেডি হও, তোমাদেরকে নিয়ে ঘুরে আসবো না। তো আসলাম। আমার এই যে আমার আরেকটা মেয়ে, এই যে হাই দিচ্ছে আপনাদেরকে। হাই বলো আম্মু, হাই। হ্যাঁ, আবদিয়াকে আমি কিন্তু অনেক মিস করি, ও আমাকে অনেক মিস করে, আমি বুঝি।
আইসে আগে।
কারণ গতকালকেও আয়সা আগে পলাইছে, পলায় আমাকে হাউ দেয়া ই করছে না আম্মু, না সারপ্রাইজ দিছে। তো এটা তো আমি বুঝলাম যে ও আসলে আমাকে মিস করে। তো যাই হোক, আজকে যে উদ্দেশ্যে এখানে আসা সেটা হলো আমার বড় মেয়ে বিবাহবার্ষিকী। গত বছরের আগের বছর এই দিনে, হ্যাঁ 3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল।
মানে 3 বছর হয়ে গেছে, 2 বছর শেষ হয়ে 3 বছর পড়লো।
হ্যাঁ সেটা বলো। তা আমি তো বলতেছি যে 3 বছর হয়ে গেল, 2 বছর শেষ হয়ে 3 বছরে পড়ছে, সেটা বলো।
আহারে, তাহলে ওটাই তো তিনবার মানে
আর 3 বছর হয়ে গেল মানে 3 বছর শেষ হয়ে গেছে, 4 বছরে পড়বে।
ওই মাপছে
ভয় পেয়ে
আমি এটা তো মিলাইতে পারতেছি না যে।
মাপছে ভাই মাপছে,
হ্যাঁ তো যাই হোক, এসব বিষয় নিয়ে আপনাদের ভাবের সাথে আমার লাগে। হ্যাঁ যে
এই বুকে বুকে ভয় পেয়েছে, বুকে ভয় পেয়েছে ভাইয়া।
সত্য কথা, মানে এই ছোটখাটো এরকম বিষয়গুলো মানে
পারে না কিছু দেয় জন্য
তো যেটা বলতেছি, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার নাতি আসছে, ওদের ঘর আলোকিত করে আমরা অনেক হ্যাপি, ও অনেক কিউট মাশাল্লাহ, ওর জন্য দোয়া করবেন।
কাউন্টিং খারাপ।
এই যে আরেকটা বাবু ইকরা বাবু আসছে দাওয়াত খাইতে, হ্যাঁ ইকরা বাবুর জন্য দোয়া করবেন।
বোনের বিয়ে দেখাতে
এখানে তাবিয়া বাবু আসছে, তাবিয়া বাবুর জন্য দোয়া করবেন।
যে জায়গায় যখন বোনের বিয়ে হয় তখন ছিল না।
হ্যাঁ আমার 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 বিয়ান অনেক পরিশ্রম করে, আমার বিয়ানের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমার বিয়ান এরকম সুস্থ থাকে। আর আমরা দেখেন সময় নাই, হ্যাঁ হাই দিয়ে চলে গেল, ঠিক আছে, এত ব্যস্ত আমার বিয়ান, তার জন্য স্পেশাল বেশি দোয়া করবেন। বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, দুটা মেয়ে পালে সে, ওয়ালাইকুম আসসালাম, দুটা মেয়ে পালে, কারণ আমি জানি মিম ফাঁকি মারে, হ্যাঁ তো আমার বাবু ভাইয়ের যেন সুস্থ থাকে, এটার জন্য স্পেশাল ভাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমার বোনেরও পালে,
হ্যাঁ,
হাসিটা কি ভিতর থেকে দিচ্ছ না এমনি দেখাইলা?
সাথে আমার বোনেরও পালে।
হ্যাঁ হাসিটা কি ভিতর থেকে আসছে?
এই তোরা রং খেলছো?
হাসি কখনো যে ফেক হয় না।
এই তোরা রং খেলছো সকালে?
হ্যাঁ কে বলছে হাসি ফেক হয় না?
তোর এই জায়গায় রং,
কই?
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আরে রং খেলবো সময়।